নমস্কার, আমার নাম ডক্টর কৌশিক শীল। আমি একজন স্নায়ু শল্য চিকিৎসক, ব্রেন এবং স্পাইনের অপারেশন করি এবং স্পেশালি শিশুদের অপারেশন করি। আজকে আমরা যে রোগটা নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে স্পাইনা বাইফিডা। এই স্পাইনা বাইফিডা একটা রোগ যেখানে শিশুদের স্পাইনের তলার দিকের অংশ ডেভেলপ করে না। স্পাইনের তলার দিকে অংশ ডেভেলপ না করার জন্য স্পাইনাল কর্ড, মানে যে নার্ভটা থাকে আমাদের ব্রেন থেকে নার্ভ নেমে আসে, স্পাইনাল কর্ড হয়, সেই স্পাইনাল কর্ডটা বেরিয়ে চলে আসে এবং পিঠের নিচের দিকে বা কোমরের ওপর ওপর একটা ফোলা অংশ নিয়ে শিশুটা জন্মায়। একে বলে স্পাইনা বাইফিডা। এই স্পাইনা বাইফিডা খুব একটা উদ্বেগজনক রোগ, কারণ এই ধরনের ব্রেনের বা স্পাইনাল কর্ডের অংশ বেরিয়ে এলে যেটা হয় সেটা হচ্ছে হাত এবং পায়ের নার্ভগুলো ওর মধ্যে জড়িয়ে যায়, ফলে পায়ের একটা প্যারালিসিস হওয়ার চান্সেস থাকে। এছাড়া যত বয়স বাড়ে তত স্পাইনাল ফ্লুইডও ওর পাশ দিয়ে বেরিয়ে বেরিয়ে পিঠের ফোলাটা বাড়তে থাকে। এছাড়া এই অসুখে মাথায় জল জমে এবং এই পিঠের ফোলার টানে ব্রেনের পেছনের দিকে অংশ হার্নিয়েট করে নিচের দিকে নেমে চলে আসে। ফলে অনেকগুলো রোগ সমষ্টি নিয়ে স্পাইনা বাইফিডা প্রেজেন্ট করতে পারে। স্পাইনা বাইফিডা প্রসবকালীন যে আল্ট্রাসাউন্ডগুলো হয় সেগুলোতে অনেক সময় ধরা পড়ে। স্পাইনা বাইফিডা যদি জন্মের আগে ধরা পড়ে, আমরা কি করি, আমাদের যেসব মাদার্সরা আছেন, উডবি মাদার্স, তাদের আমরা কাউন্সিলিং করি, গাইনোকোলজিস্টদের সঙ্গে কথা বলি এবং একটা প্ল্যান্ড ডেলিভারি ব্যবস্থা করি এবং ডেলিভারি 48 ঘন্টার মধ্যে এই শিশুদের সঙ্গে সঙ্গে অপারেশন হয়। নবজাতকের অপারেশন নিয়ে অনেকে ভয় আছে যে এইটুকুনি একদিনে বাচ্চা, দুদিনে বাচ্চা কি করে অপারেশন টলারেট করবে, কিন্তু আমরা দেখেছি যে এই বাচ্চাদের অপারেশন করতে কোনো প্রবলেম হয় না। আজকালকার দিনে অ্যানাস্থেশিয়া অনেক উন্নত হয়ে গেছে এবং এই শিশুগুলো খুব সুন্দরভাবে অপারেশন টলারেট করতে পারে। স্পাইনা বাইফিডায় যেহেতু নার্ভগুলো বাইরে বেরিয়ে থাকে, অপারেশন ছাড়া কোনো গতি নেই, অপারেশন করতেই হবে। এবং অপারেশনের বেনিফিট হচ্ছে যে নার্ভটাকে সঙ্গে সঙ্গে ঢুকিয়ে দেওয়া যেতে পারে এবং চামড়া যেটা কী হয়, নার্ভটা যখন বেরিয়ে আসে তার চামড়া কাভারটা ভালো থাকে না। ফলে আমরা কি করি, পিঠের সাইড থেকে বা পেটের দিক থেকে চামড়া এবং মাসল টেনে এনে ওই ডিফেক্ট, স্পাইনাল ডিফেক্টটা বন্ধ করি। যত তাড়াতাড়ি বন্ধ করা হয় তত তাড়াতাড়ি মঙ্গল, কারণ না হলে বাইরের ইনফেকশন ওইখান দিয়ে ঢুকে ব্রেন, স্পাইনাল কর্ডে পুরো ইনফেকশন করে মেনিনজাইটিস করবে।
এই অপারেশন করার পর সাধারণত পায়ের প্যারালিসিসগুলো আস্তে আস্তে উন্নতি হয়। সবার যে সারে তা বলবো না, কারণ হচ্ছে ডিপেন্ড করে কতটা ডিগ্রি অফ প্যারালিসিস নিয়ে আছে এবং মায়ের পেটে থাকাকালীন কতদিন ধরে এই প্যারালিসিসটা আছে। তবে স্পাইনা বাইফিডা অপারেশন করার পর মাথায় জল জমার টেন্ডেন্সিটা কমে যায়। যেটা বলছিলাম যে ঘাড় দিয়ে নেমে যায়, মাথা ব্রেনটা ঘাড় দিয়ে নেমে টানে নেমে আসে, সেটাও প্রিভেন্ট হয় এবং নর্মাল ব্রেন ডেভেলপমেন্ট হতে থাকে। এই অপারেশনের সঙ্গে সঙ্গে এর পরে পরে আর কি ফিজিওথেরাপি করতে হয়। এই সব শিশুদের সাধারণত পায়ের ডিফেক্ট থাকে, ফলে বাচ্চাদের 1 বছর বয়স থেকে অর্থোপেডিক ডাক্তারের সঙ্গে, এদের একটু ইউরিনের ডিফেক্ট থাকে, ফলে ইউরোলজিস্টদের সঙ্গে, এনাদের সঙ্গে নানা রকম একটা হোলিস্টিক ট্রিটমেন্ট করতে হয় সবাইকে নিয়ে, এবং এই ট্রিটমেন্টটা করতে হয় বছর 10 বয়স অবধি। স্পাইনা বাইফিডা ঠিক সময় চিকিৎসা করলে মোটামুটি ভালো রেজাল্ট পাওয়া যায়, এবং যদি না করা হয় তাহলে কিন্তু শিশুদের অবস্থা দুর্বিষহ হয়ে যায়। আরেকটা জিনিস হচ্ছে যে স্পাইনা বাইফিডা দেখা যায় কিছু অংশে প্রিভেন্ট করা যায় যদি প্রসবকালীন মাদাররা ফলিক অ্যাসিড ট্যাবলেট নেন। এবার কি হয়, ফলিক অ্যাসিড যখন একজন মা জানতে পারেন উনি প্রেগনেন্ট হয়েছেন, তারপরে ফলিক অ্যাসিড ওষুধটা নিচ্ছেন, ততক্ষণে কিন্তু বাচ্চার স্পাইনাল ডিফেক্টটাও হয়ে যায়। সুতরাং আমরা রেকমেন্ড করি আজকালকার দিনে যে যখন এই ধরনের কোনো কাপল প্রেগনেন্সি প্ল্যানিং করবেন, তখন থেকেই যেন মায়েরা ফলিক অ্যাসিড নিতে শুরু করেন, তাহলে স্পাইনা বাইফিডা হওয়ার চান্সেস খুব কম থাকে। নমস্কার।